মেয়েরা স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেটে বেকারত্ব মেনে নিতে পারে। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। আমি লিখি তাদের জন্য যারা গভীর রাতে হাসতে হাসতে হঠাৎ কেঁদে ফেলে, যারা কাউকে কিছু না বলে চুপচাপ কষ্টের সাথে বন্ধুত্ব করে ফেলে। জরুরি কিছু কথা সবসময় মনে রাখবেন। এক, খালি ব্যাংক চেক কাউকে দিবেন না। দুই, নিজের জমিতে কাউকে থাকতে দিবেন না। তিন, ডকুমেন্ট ছাড়া কাউকে টাকা দিবেন না। চার, নাবালকের সম্পত্তি কিনবেন না। পাঁচ, স্ত্রী নিজে তালাক দিলে নিলে দেনমোহর পাবে। ছয়, সন্তান পিতামাতার ভরণপোষণ দিতে হবে। সাত, এতিম তার দাদার সম্পত্তি পাবে। স্বামীর উচ্চ বেতন, বাড়ি, গাড়ি না থাকলেও গহনা কাপড় বিলাসী জীবন না দিলেও মেনে নিতে পারে। শ্বশুর বাড়ি বা নিজ সংসারের সমস্ত কাজ হাসি মুখে করতে পারে। মুখ বুজে চুপচাপ সবার সব জুলুম সহ্য করতে পারে। কিন্তু যার জন্য এত কিছু করা সেই মানুষ অবহেলা, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ মেনে নিতে পারে না। অভিমান পুষে পুষে সে একদিন আগুনের মতো জ্বলে ওঠে, যে আগুন জ্বলে পড়ে ছাই হয়ে যায় সুন্দর সম্পর্ক। পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য। পুরুষ মানুষ আঠারো বছর বয়সে যা চায়, নব্বই বছর বয়সেও সেটাই চায়। আঠারো বছর বয়সে পুরুষ সুন্দরী মহিলা চায়, পঁচিশ বছর বয়সেও পুরুষ সুন্দরী মহিলা চায়, নব্বই বছর বয়সেও সে সুন্দরী চায়। কিন্তু নারীর চরিত্র, বয়স পরিবর্তনের সাথে সাথে নারীর মনেরও পরিবর্তন ঘটে। আঠারো বছর বয়সে নারী পছন্দ করে সুদর্শন পুরুষ, তিরিশ বছর বয়সে সফল পুরুষ, আর চল্লিশ বছর বয়সে প্রতিষ্ঠিত পুরুষ, পঞ্চাশ বছর বয়সে ভালোবাসায় প্রচণ্ড অনুভূতিপ্রবণ পুরুষ, নব্বই বছর বয়সে আল্লাহর সেবায় বিশ্বাসী পুরুষ। শক্তিশালী বডি ল্যাঙ্গুয়েজ টিপস। হ্যান্ডশেকের সময় যার হাত উপরে থাকে সে সাধারণত সেই ব্যক্তির নিয়ন্ত্রণ ধরে রাখে। সোজা দাঁড়ান, পা সামান্য ফাঁকা, হাত কোমরে ও চিবুক উঁচু করে দুই মিনিট থাকুন, আত্মবিশ্বাস বাড়বে। কথার সময় তালু দেখালে আপনি বেশি বিশ্বাসযোগ্য ও খোলামেলা মনে হবেন। মাংস আর ব্রয়লারের মাংসের মধ্যে পার্থক্য। হাঁসের মাংস শরীরকে ভিতর থেকে গরম রাখে, শরীরের শক্তি বাড়ায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশির প্রকোপ থেকে রক্ষা করে, কোষ্ঠকাঠিন্য এর সমস্যা চিরতরে দূর করে, ডায়াবেটিসের ঝুঁকি কমে। ব্রয়লারের মাংস কোমর ও হাঁটুতে নানান ব্যথা সৃষ্টি হয়, স্ট্রোক এর ঝুঁকি বাড়ে, ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে, রক্তে কোলেস্টেরল এর মাত্রা বেড়ে যায়, মানুষের প্রজনন ক্ষমতা কমে যায়, শরীরের অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট কমতে থাকে।
Subscribe to my channel.